কি চালকুমড়ো কি হবে?
এই চাল কুমড়োর ঘন্ট করব।
না না, ঘন্ট তো রোজই খাই প্রায়। তুমি একটু আজকে শুক্তো করো, শুক্তো খেতে ইচ্ছে করছে।
শুক্তো চাল কুমড়ো দিয়েই করবো তাহলে, শুক্তোর কিচ্ছু উপকরণ আমার ঘরে নেই।
হ্যাঁ, তা তাই করো না, কি হয় দেখি না কেমন হয়।
না, চাল কুমড়োর শুক্তো তো ভালো হবে, আমার উচ্ছে নেই দেখি।
তো বাস, তাহলে উচ্ছে নেই তো কি হয়েছে, আমাদের নিম গাছ থেকে কয়েকটা নিম পাতা দিয়ে দিয়ে
আচ্ছা, আমার বরঞ্চ উচ্ছে পাতা দিয়ে করি, তেতোটা একটু কম হবে, নিম পাতার তেতোটা বড্ড।
তাহলে তো ভালোই হয়। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে শুক্তোই করে ফেলি, ভালোই হয়েছে। ও, চাল কুমড়োর কি রাঁধবো সেই চিন্তা করতে করতে, মানে এই সময়টা তো চাল কুমড়ো আসে, আর তো কিছুদিন চাল কুমড়ো, শুক্তোটা বেশ ভালো হবে। এবার চাল কুমড়োটা কেটে নিই, কচিই আছে মোটামুটি। চাল কুমড়ো কুচিয়েও করা যেতে পারে, কিন্তু আমি কুচিয়ে করব না, আমি একটু বড় বড় টুকরো করে করব। এই রান্নাটায় বুকের কাছটা একটু ফেলে নিই, বেশ গোটা গোটা থাকবে ইয়ে চাল কুমড়োটা, সেই রকম কিছু রান্না হলে ফেলে দিতে হয়। যাদের চাল কুমড়োগুলো একটু বেশি বুড়ো হবে, বৃষ্টি জলা, সেটা তারা দেবেন না, কিন্তু আমারটা দেখুন কেমন কচি, এগুলো ফেলতে ইচ্ছে করছে না, আমি টুকরো করে দিয়ে দিচ্ছি। লম্বা লম্বা হলে গলা গলা হয়, সেই জন্য এরকম টুকরো করে দিচ্ছি। এই এইগুলোকেও দিয়ে দিচ্ছি, এগুলোও কিন্তু ভালোই লাগবে। পুরো চাল কুমড়োটাই কিন্তু আমি কেটে নিয়েছি। আর এই যে কচি খোসাগুলো, এইগুলোও কিন্তু আপনারা বাটুন, ভর্তা করুন, ভাজা করুন, যে কোনো কিছুতে করতে পারেন, এগুলোও খাওয়া যায়। আর সার বানালে তো বানাতেই পারেন, তবে আজকালকার এত পেস্টিসাইড দেয়া থাকে, খোসাগুলো খেতে ভয় লাগে। কয়েকটা ভালো ভালো দিকে উচ্ছে পাতা বেছে বেছে তুলে নিচ্ছি। উচ্ছে আমার ভালো হয়নি, ওই ছোট ছোট কয়েকটা হয়েছে, একেবারেই ছোট ছোট, আর ভালোও ঠিক হচ্ছে না। এই যে এগুলো তুলে নিলাম। উচ্ছে পাতাগুলোকে একটু গুছিয়ে নিয়ে এই যে এরম ভাবে মোড়াতে হবে, একদম পাতলা পাতলা করে কুচিয়ে কেটে নিয়েছি। কড়াটা বসিয়ে নিয়ে একটু শুকনো খোলায় সর্ষে ভেজে নিচ্ছি, প্রায় এক টেবিল চামচ সর্ষে।
ব্যাস ভাজা হয়ে গেছে। একটু গুঁড়ো করে নেব। একটু সর্ষের তেল গরম করে নেব। বড় বড় বড়ি নিয়ে নিয়েছি মটর ডালে, সেইগুলো দিয়ে দিচ্ছি। বড়ি ছাড়া শুক্তো যেন মণিহারা ফণি, এটা ঠিক মানায় না আর কি। আমাদের বাড়িতে তো লাগবেই, নাহলে আমার হাজবেন্ড এটাকে কোনো শুক্তো বলেই গণ্য করবে না যদি বড়ি না থাকে। হয়ে গেছে। এবার বড়িগুলোকে একটু জলে তুলে নেব। এই বড় বড় বড়ি তো ভেজেই জলে দিলে বড়িগুলো ভালো নরম হয়ে যাবে। আমি অল্প নুন জলে দিয়ে দিয়েছি, কিন্তু যেটুকু তেল রয়েছে আর কিন্তু তেল দেবো না এখন। এই যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, অল্প একটু মেথি। এই মেথি তেজপাতাটা একসঙ্গে ভাজা হলে একটা আলাদা গন্ধ হয়, সেই গন্ধটা কিন্তু আর কিছুতে আসবে না। চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এই যে সেদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ ছিল, আমি একবার উল্টে দিয়েছি। খুলতেই মেথি তেজপাতা এত সুন্দর একটা গন্ধ বেরোলো না, কি বলবো। এই যে দেখুন, আমি কিন্তু জল দিইনি, কিন্তু এই যে জল বেরিয়েছে, ও নিজে নিজেই সেদ্ধ হয়েছে। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই সেদ্ধ হয়ে গেছে, কোনো জল দরকার হয়নি, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো এটা, নামিয়ে পরবর্তী স্টেপে রান্নাটা হবে। এখানে আমি খানিকটা দুধ নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এক চামচ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা গোবিন্দভোগ চালের গুঁড়ো আমার আছে, তাই জন্য আমি নিলাম। আপনারা চাইলে একটু গোবিন্দভোগ চাল ভিজিয়ে বেটে নিতে পারেন অথবা ময়দা দিতে পারেন। একটু গুলে নিলাম, অল্প একটু তেল দেব। আমি হালকা তেলের উপর নুন দিয়ে দিলাম, কারণ আমি আদা বাটা দেবো, খুব ছিটকাবে তা নাইলে। যে উচ্ছে পাতাটা আমি দিয়ে দেবো প্রথমে, এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। চাল কুমড়োর মধ্যে একটু নারকেল কোড়া দিলে কিন্তু খুব টেস্টি হয়, আর শুক্তোতেও নারকেল কোড়াটা ভালো লাগে। এই শুক্তোটাতে দেওয়ার চেষ্টা করবেন। জাস্ট একটু নেড়ে নিচ্ছি। এবার এই সেদ্ধ করা চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ভেজানো বড়িটা, জল শুদ্ধই দিয়ে দেবো। এটা একটু ভালো করে ফুটিয়ে নেবো। এবার দেখুন সবগুলো ফুটছে, একটু মিশিয়ে টিশিয়ে দেব। বড়িগুলো গোটা থাকলে দেখতে ভালো লাগে, কিন্তু আবার একটু না ভেঙে দিলে যে ঝোলের স্বাদটা এটা বড়ির মধ্যে ঢুকবে না। এবার যে দুধ আর চালের গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আপনারা দুধের সঙ্গে চাল বাটা বা ময়দা যদি গুঁড়ো না থাকে সেটাও দিতে পারবেন। দুধ দেওয়ার সময় আমরা কমিয়ে নিই গ্যাসটা, যদিও চালের গুঁড়ো মেশানো থাকলে অতটা কাটা ভয় থাকে না, তবুও আমি কমিয়েই দিয়েছি। এবার বাড়িয়ে দেবো, হাই করে দেবো। যদি মনে হয় ঝোলটা কম আছে তাহলে একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবেন, তাহলে কি হবে, শুক্তোটা কিন্তু ফুটে আবার ঘন হয়ে যাবে। এখন দিয়ে দেবো চিনি। আমি এক চামচ চিনি দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে শুক্তোতে একটু চিনি দিলে ভালো লাগে। আর দেবো ঘি। তেল কম করে দিয়েছি, ঘিটা দেবো একটু, তাও বেশি হাত খুলে দিতে পারি না আমি। আর সবশেষে দেব আসল উপকরণ, এটাই মেন, এই যে ভাজা সর্ষের গুঁড়ো। ব্যাস রান্না হয়ে গেছে। এইবার আমি নামিয়ে দেবো। হালকা হাতে একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো বন্ধ করে। ব্যাস শুক্তো তৈরি। এবার ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। ব্যাস এবার শুধু খাবো। মিনিট দশ পনেরো ঢাকা দেওয়া ছিল, এবার পরিবেশন করবো বলে খুলে নিচ্ছি।